জয় জগন্নাথ। শ্রীশ্রী জগন্নাথ দেবের লীলা খিচুড়ি মহাপ্রসাদের মহিমা কথাই আজকে তোমাদের সাথে বর্ণনা করছি। মহারাষ্ট্রে জগন্নাথের এক ভক্ত ছিল, নাম কর্মাবাই, ও তার গুরুদেবের নাম ছিল ইন্দ্রভর্মা। একদিন কর্মাবাই গুরুদেবকে বলল, তার পুরীধামে গিয়ে জগন্নাথকে দর্শন করার খুব ইচ্ছা। গুরুদেব বলল, সেও যাবে তার সাথে। পরে তারা দুজনে পুরীধামে গিয়ে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে দর্শন করে ও মহাপ্রসাদ খেয়ে খুব আনন্দিত। 2-3 দিন থাকার পর তাদের আর আসতে মন চাইল না। তাই তারা পুরী মন্দির থেকে একটু দূরে মেইন রাস্তার পাশে ছোট্ট একটা কুঁড়ে ঘর তৈরি করে থাকতে শুরু করলো। আর প্রতিদিন খিচুড়ি রান্না করে ভগবান জগন্নাথ বলদেবকে নিবেদন করে সেই মহাপ্রসাদ পেতেন। জগন্নাথ তার প্রতি সন্তুষ্ট হয়ে পুরীর তখনকার রাজা ছিল গজপতি নৃপকিশোরীকে স্বপ্ন দেখা দিল আর বলল, মেইন রাস্তার পাশে ছোট্ট একটা কুঁড়ে ঘরে আমার এক ভক্ত আমার জন্য খিচুড়ি রান্না করে, তার হাতের সেই খিচুড়ি আমি পেতে চাই, আর তাকে মন্দিরে রান্নার সেবা দেওয়া হোক। রাজার স্বপ্ন ভাঙ্গার পর রাজা ভাবল, জগন্নাথের তো ভালোই সেবা হচ্ছে, আর রাস্তার পাশে ছোট্ট একটা কুঁড়ে ঘরে তৈরি খিচুড়ি খাবে, আমি মনে হয় এই স্বপ্ন ভুল দেখেছি। ঠিক সেই দিনেই ভগবান জগন্নাথ ভোগ মন্দিরে ভোগ গ্রহণ করার জন্য দর্শন দিলেন না। ভগবান জগন্নাথকে যখন ভোগ দেওয়া হয় তখন একটা থালাতে জল দেওয়া হয়, আর তখন ওই থালাতেই ভগবান জগন্নাথের প্রতিবিম্ব ভেসে ওঠে। ফলে পূজারীগণ বুঝেন যে প্রভু জগন্নাথ ভোজনে বসেছেন। আর যদি প্রতিবিম্ব ভেসে না ওঠে তাহলে পূজারীগণ বুঝেন যে প্রভু জগন্নাথ ভোজন গ্রহণ করতে আসেননি। তখন সব ঘটনা রাজাকে জানানো হলো। তখন রাজা বুঝতে পারল এবং রাজা জগন্নাথের কাছে ক্ষমা চেয়ে তাড়াতাড়ি গিয়ে সেই কর্মাবাইয়ের কাছে সব বলল। আর কর্মাবাই সুন্দর করে খিচুড়ি রান্না করে ভগবান জগন্নাথের জন্য মন্দিরে দিল। আর সেই থেকে জগন্নাথের রাজভোগে সবসময় খিচুড়ি থাকে, আর কর্মাবাইকে রান্নার সেবা দেওয়া হলো। নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ। রথযাত্রা মহোৎসব ভগবান শ্রীশ্রী জগন্নাথ দেবের লীলা ধারাবাহিকভাবে এখানেই সমাপ্তি করা হলো। ভুল ত্রুটি মার্জনা করবেন। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ।